টক্সিকোলজি সোসাইটি অব বাংলাদেশের হিসাব অনুযায়ী বাংলাদেশে প্রাপ্ত প্রায় নব্বই প্রজাতির সাপের মধ্যে সাত থেকে আট প্রজাতির বিষধর সাপ রয়েছে। বর্তমান সময়ে আতঙ্ক সৃষ্টিকারী একটি সাপ হচ্ছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। বিগত প্রায় পাঁচ বছর ধরে ধীরে ধীরে রাজশাহী অঞ্চল থেকে বিস্তার লাভ করতে করতে এখন বর্তমানে মানিকগঞ্জ, চাঁদপুর, কুড়িগ্রাম, চট্টগ্রাম সহ গোটা বাংলাদেশেরই আনাচে কানাচে বিষধর রাসেল ভাইপার সাপের অস্তিত্ব পাওয়া যাচ্ছে। সাধারণত বাংলাদেশে প্রাপ্ত বিষধর সাপ ক্রেইট বা কোবরার বিষ নিউরোটক্সিক হলেও রাসেল ভাইপারের বিষ হেমাটোটক্সিক, অর্থাৎ এ বিষ সরাসরি রক্ত সঞ্চালনের সাথে যুক্ত অঙ্গগুলোকে ইফেক্ট করে। কিডনি ও লিভারের ওপর এ বিষের বেশ কিছু বিরূপ প্রভাব রয়েছে। ক্ষতিগ্রস্ত রোগীর রক্ত জমাট বাঁধার আগেই যদি অ্যান্টিভেনম দেওয়া যায় তবে ক্ষতির পরিমাণ অনেকটাই প্রশমিত করা সম্ভব। নদীর আশেপাশে এই সাপ শুরুতে দেখা গেলেও বর্তমানে ফসলের ক্ষেতে ধান কাটতে যেয়েও চাষিরা আক্রান্ত হচ্ছে রাসেল ভাইপার সাপের কামড়ে। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের কামড়ে আতঙ্কিত হয়ে দ্রুত ওঝার কাছে না ছুটে আক্রান্ত স্থান সাবান পানিতে পরিষ্কার করুন এবং নিকটবর্তী স্বাস্থ্য কমপ্লেক্স বা স্থানীয় মেডিকেলে রোগীকে নিয়ে যেয়ে অ্যান্টিভেনম দেওয়ার ব্যবস্থা করুন। সাপের কামড়ে ভয় নয়, সুস্থ জীবনে ফিরে আসতে সঠিক ব্যবস্থাপনা জরুরি। সুস্বাস্থ্যই আপনার আসল সম্পদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। স্বাস্থ্য সংক্রান্ত এ সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায় সবার আগে।